মালয়েশিয়া সফরে গিয়ে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে বিভিন্ন খাতে সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে পাঁচটি সমঝোতা স্মারক এবং তিনটি নোট বিনিময় চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বারো আগস্ট কুয়ালালামপুরের পুত্রজায়ায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কার্যালয়ে এসব চুক্তি স্বাক্ষর হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
তিনটি নোট বিনিময়ের মধ্যে রয়েছে উচ্চশিক্ষা ক্ষেত্রে সহযোগিতা, কূটনীতিক প্রশিক্ষণ ও হালাল ইকোসিস্টেম উন্নয়ন। অন্যদিকে পাঁচটি এমওইউর মধ্যে রয়েছে প্রতিরক্ষা সহযোগিতা, তরলকৃত প্রাকৃতিক গ্যাস, এলএনজি ও পেট্রোলিয়াম খাতে সহযোগিতা, দুই দেশের স্ট্র্যাটেজিক অ্যান্ড ইন্টারন্যাশনাল স্টাডিজ ইনস্টিটিউটের মধ্যে সহযোগিতা এবং বাণিজ্যিক খাতে যৌথ কার্যক্রম ও চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির মধ্যে পারস্পরিক সমঝোতা। যৌথ সংবাদ সম্মেলনে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম রোহিঙ্গা শরণার্থী সংকট নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং মিয়ানমারের শান্তি প্রতিষ্ঠার দিকে গুরুত্ব দিয়েছেন। তিনি জানান, মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী শীঘ্রই ইন্দোনেশিয়া, ফিলিপাইন ও থাইল্যান্ডের সঙ্গে যৌথভাবে মিয়ানমার সফরে যাবেন শান্তিপূর্ণ সমাধানের লক্ষ্যে। এছাড়া বাংলাদেশি কর্মীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা সুবিধা দেওয়ার ঘোষণা দেন তিনি, যাতে তারা পরিবার পরিদর্শন ও নিরাপদ কর্মপরিবেশে থাকতে পারেন। জ্বালানি, টেলিযোগাযোগ, হালাল শিল্প, শিক্ষা, গবেষণা ও সেমিকন্ডাক্টর খাতে সহযোগিতা জোরদার প্রতিশ্রুতি দেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। তিনি অধ্যাপক ইউনূসকে বাংলাদেশের মহান বন্ধু হিসেবে আখ্যা দিয়ে দরিদ্র ও অসহায় মানুষের জন্য তার অবদানের প্রশংসা করেন। হালাল শিল্প উন্নয়নে মালয়েশিয়ার সহযোগিতা চেয়েছে বাংলাদেশ। বারো আগস্ট কুয়ালালামপুরের মালয়েশিয়ার হালাল শিল্প কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে অধ্যাপক ডক্টর ইউনূস বলেন, চলুন এ বিষয়ে আমরা এগিয়ে যাই। বৈশ্বিক হালাল পণ্যের বাজার বর্তমানে তিন ট্রিলিয়ন ডলার, যা দুই হাজার তেইশ সালের মধ্যে পাঁচ ট্রিলিয়নে পৌঁছাবে। মালয়েশিয়ার চোদ্দটি হালাল ইন্ডাস্ট্রিয়াল পার্ক এ খাতে গুরুত্বপূর্ণ অবস্থান দখল করে আছে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ মালয়েশিয়ার সহযোগিতার হালাল ইন্ডাস্ট্রিয়াল পার্ক স্থাপনের পরিকল্পনা তুলে ধরে। প্রধান উপদেষ্টার সফরের অংশ হিসেবে তেরো আগস্ট মালয়েশিয়ার ন্যাশনাল ইউনিভার্সিটি তাকে সামাজিক ব্যবসা প্রসারের অবদানের স্বীকৃতি স্বরূপ সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে। কুয়ালালামপুরে আয়োজিত অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলরের কাছ থেকে ডিগ্রি গ্রহণ করেন তিনি। এ সময় লাল গালিচার সংবর্ধনা এবং উষ্ণ অভ্যর্থনা জানানো হয় নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদকে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের এই সফর দুদেশের মধ্যে অর্থনৈতিক, কূটনৈতিক, শিক্ষাগত ও সাংস্কৃতিক সম্পর্ককে নতুন মাত্রা দিয়েছে। হালাল শিল্প, জ্বালানি, প্রতিরক্ষা, গবেষণা এবং মানব সম্পদ উন্নয়নের মতো গুরুত্বপূর্ণ খাতে সহযোগিতার অঙ্গীকার ভবিষ্যতে বাংলাদেশ মালয়েশিয়া সম্পর্ককে আরও গভীর করবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।